হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। বাবা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালোই। আপনার কি খবর, কেমন আছেন আপনি? আপনার শরীরটা আছে ভালোই?
হ্যাঁ বাবা, আমি খুব ভালো আছি। তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো আর ভালো মতো থাইকো বিদেশের বাড়িতে। আমি বাংলাদেশে খুবই ভালো আছি।
আব্বা, আপনার মোবাইলে তো এই যে এই মাসের বেতন পাইছি তো, আপনার এই বাইশ হাজার টাকা পাঠাইছি আপনার bkash, আপনি কি পাইছেন?
হ্যাঁ বাবা, ওই টাকার মেসেজ পাইছি।
একটু একটু পরে, একটু পরে।
ও আচ্ছা, ঠিক আছে বাবা, আমি তো কাজ করতেছি, তাহলে আপনারা রাত্রে ফোন দেবানে। ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা বাবা, তাহলে কাজ করো তুমি, ওই যে রাতে ফোন দিও। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আলহামদুলিল্লাহ, রাখি। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি বিকাশ কাস্টমার কেয়ার থেকে মামুন বলছি। আপনার অ্যাকাউন্টটি আরও দুইটি ডিভাইস দিয়ে লগ ইন করা হয়েছে এবং বারবার চেষ্টা করতেছে, যে কারণে আপনার অ্যাকাউন্টটি খুব ঝুঁকির ভিতরে আছে। আপনি যদি আপনার অ্যাকাউন্টটিকে বাঁচাতে চান তাহলে অতি অতি দ্রুত আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করতে হবে, আর নতুবা আপনার অ্যাকাউন্টটি যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে। আর আমি দেখতেছি আপনার অ্যাকাউন্টটি আপনার এনআইডি কার্ড দিয়েই খোলা।
হ্যাঁ, ওটা তো আমার আইডি কার্ড দিয়ে খোলা। তা হ্যাঁ বাবা, কি হয়েছে, কি করা লাগবে?
ঠিক আছে স্যার, আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করার জন্য আপনার এখানে আমি একটা ওটিপি কোড পাঠাচ্ছি। ওই ওটিপি কোডটা আমাকে দিয়ে দেবেন, দিয়ে দিলে আমি আপনার অ্যাকাউন্টটা আবার সচল করে দেবো।
হ্যাঁ বলেন বাবা, আমি এখনই এখনই দিতেছি বাবা।
হ্যালো স্যার, আপনার এখানে পাঁচ নাম্বার একটি ডিজিট গিয়েছে, আপনি দ্রুত এই ডিজিট পাঁচটা ডিজিট দিয়ে দেন, আমি অ্যাকাউন্টটা সচল করে দিচ্ছি এখন।
আচ্ছা হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি। এক দুই পাঁচ আট আর শূন্য। হ্যাঁ হ্যাঁ
জি স্যার, নাম্বারটা বলেন। এক দুই পাঁচ আট শূন্য। হ্যালো স্যার, একটু কাইন্ডলি আপনার কাছে আরেকটা কোড যাবে, সেই কোডটা আপনি একটু কাইন্ডলি আমাকে পাঠান, তাহলে আপনার অ্যাকাউন্টটা সচল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি পাঠাইতেছি। দেখি।
হ্যাঁ, ওইটা one double zero two zero. হ্যাঁ হ্যাঁ বাবা।
জি স্যার, জি স্যার, হ্যাঁ আপনি লেখেন। কত sir? One double zero two zero. Hello sir, আপনি একটু লাইনে থাকেন। Okay sir, done. Sir, বিকাশের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যালো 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 বাবা, আমার অ্যাকাউন্ট ঠিক হয়েছে? হ্যালো, কি কি এর মেসেজ এলো আবার? হ্যাঁ, বাইশ হাজার টাকা উঠাইছি। আমি টাকা উঠাইলাম কোন সময়? এ বাবা, আমি টাকা উঠাইলাম কোন সময়? এ দোকানে যাওয়া লাগবে, আমি তো টাকা উঠাই নাই। তা আমার টাকা গেল কেন?
আসসালামু আলাইকুম কাকা, কি হয়েছে কাকা?
ওয়ালাইকুম সালাম। বাবা, এই যে আমি টাকা পয়সা উঠাই নাই বাবা, আমার এই যে মেসেজ হয়েছে আমি বাইশ হাজার টাকা উঠাইছে।
হ্যাঁ,
আমি ব্যাপারটা ওই যে কাস্টমার কেয়ার না, এই জায়গার থেকে ফোন আইছিল, অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, তা আপনি এই যে এইটা এইটা দেন।
কি ব্যাপারটা কি হয়েছে আমার একটু খুললে কোন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমি দুই ফিট নাম্বার কইছি বাবা,
দুই ফির ওটিপি কই লাইছেন?
পাঁচটা পাঁচটা নাম্বার কইছি।
আহ আরে দেই দে দে আপনার মোবাইলটা দেই দে।
আচ্ছা, এই এই যে মেসেজ হয়েছে, আমি বাইশ হাজার টাকা উঠাই নাই বাবা, আমি বাইশ হাজার টাকা উঠাই নাই।
এ রে কাকা, আপনি দাদা আপনি দাদা পাট পারের পালায় পড়ছেন। এই বিকাশ প্রতারণা কইরা আপনার থেকে দুইবার ওটিপি নিছে, দুইবার ওটিপি কইছেন না?
ও
ওই দুইবার ওটিপি কইছেন, আপনার টাকা মনে করেন ওই ওরা পিন নাম্বার ঘুরাইয়া ওরা এগুলা সিস্টেম কইরা আপনার টাকা নিয়ে গেছে, আপনার টাকা তো শেষ। আপনার
বাবা, আমি টাকা উঠাই নাই বাবা,
আরে কাকা, এগুলা এখন বর্তমান সমাজে এগুলা অ্যাভেলেবেল হয়, আপনি এগুলা জানেন না?
আমি টাকা উঠাই নাই বাবা।
আরে কাকা।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে নাটকটি দেখলেন, সচেতনামূলক নাটক, আসলে এভাবেই আমাদের বাংলাদেশে প্রতিদিন লক্ষ লক্ষ কাস্টমার থেকে কোটি কোটি টাকা হাতে নিচ্ছে এই বিকাশ প্রতারক চক্র। আপনারা একটা কথা জেনে রাখবেন যে বিকাশ অফিস থেকে বা বিকাশ কাস্টমার কেয়ার থেকে কখনোই আপনাকে সেবা দেওয়ার জন্য তারা ফোন দিবে না। তাই কোনো রকম কোনো ফোন আসলে আপনারা ফোনটি কেটে দেবেন, আর ভুলেও কখনো আপনাদের আপনার সিক্রেট পিনটি শেয়ার করবেন না। ধন্যবাদ।
Mission B D.